এই কলিযুগের ভালোবাসা কোনো সাধারণ ভালোবাসা নয়, অপবিত্র ভালোবাসা। আর সেখানে তোমার প্রতি আমার ভালোবাসা যুগের পর যুগ কেটে যাচ্ছে।
কিন্তু মায়া, আমি কি পাপ করেছি? আমি তো তোমাকে মন থেকেই ভালোবাসি।
চুপ করো মানিক, এই কথা তোমার মুখে মানায় না। প্রথমে তোমাদের ভালোবাসা থাকে কলা গাছের দিকে, তারপর ভালোবাসার কথা দিয়ে কলা খেয়ে চলে যাও, খোসার খবর তো রাখো না।
সি মায়া সি, তুমি দু পাঁচটা কলা খেকোর সাথে আমাকে তুলনা করছো। আমি আর এ জীবন রাখবো না, বরং আমি মরে প্রমাণ করে দেখাবো যে দু পাঁচটা কলা খেকোর মতন আমি না, আমি তোমার ভালোবাসা ছিলাম।
তুমি যদি আমার ভালোবাসা প্রমাণ করতে পারো তাহলে তোমার আমার ভালোবাসা চির অমর হয়ে থাকবে, আর যদি মরে যাও তাহলে তোমার আমার ভালোবাসা এখানেই শেষ হয়ে যাবে।
মায়া!
আমি বিশ্বাস করতে পারছি না, কবি বালেন্দ্রনাথ আমার সামনে।
এক দুই তিন চার পাঁচ ছয় কবি বালেন্দ্রনাথের জয়। এক দুই তিন চার পাঁচ ছয় কবি বালেন্দ্রনাথের জয়।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তোমরা আনোনি তো কলা। আমি তোমাদের মন পরীক্ষা করে দেখেছি, তোমাদের মন অনেক ভোলা, তাই তো তোমরা আনোনি আমার জন্য কলা। এই বয়সে যুবক যুবতীদের গায়ে আছে গরম রক্ত, তোমরা সবাই কবি বালেন্দ্রনাথের ভক্ত। জয় গুরু।
আমি হাগু করে কথা রেখেছি, তুমি আসুনি তো ফিরে। আমি হাগু করার গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে পাদ মেরেছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার পাদের অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ। পৃষ্ঠা নাম্বার ফাঁক you.
ওই সেই হয়েছে, সেই পুরোই আগুন। কিন্তু বইয়ের নামটা কি?
আরে বাথরুম যা লেগেছে। বইটার নাম হলো kosa paikhanar gorjon। আমার কন্টেন্ট মনে পড়ছে বোধহয়।